প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে প্রথমবারের মতো Seikh Hasina আন্তর্জাতিক গণমাধ্যমে কি বলছেন, তিনি নেতৃত্বে থাকছেন নাকি থাকছেন না, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে গত পনেরো মাস যাবৎ Awami League ক্ষমতার বাইরে এবং Awami League প্রধান Seikh Hasina ভারতে আশ্রয় নিয়েছেন এবং এই পনেরো মাস যাবৎ তিনি সোশ্যাল মিডিয়ায় কথা বলেছেন, তাদের Awami League এর নিজস্ব Facebook Page, YouTube channel কিংবা বিভিন্ন জনের সঙ্গে, তার নেতাকর্মীর সঙ্গে ফোন আলাপ করেছেন। সেসব ফোন আলাপ সোশ্যাল মিডিয়ায় ছড়ে পড়েছে, এমনটা আমরা দেখেছি বা শুনেছি। কিন্তু আজকে প্রায় পনেরো মাস হবার পরে তিনি আন্তর্জাতিক কমপক্ষে তিনটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং আজকে সেগুলো প্রকাশিত হয়েছে। এই সাক্ষাৎকারগুলো মূলত ইমেলে এই গণমাধ্যমগুলো তাকে প্রশ্ন পাঠিয়েছে, তিনি প্রশ্ন উত্তর দিয়েছেন। তিনি ফরাসি সংবাদ সংস্থা এপি, যুক্তরাষ্ট্র ভিত্তিক Reuters এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকার আজকে একযোগে সবগুলো গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আমি বলবো, Seikh Hasina আন্তর্জাতিক যাত্রা বা আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলা শুরু করলেন, এখন থেকে হয়তো আরো বেশি বেশি করে করবেন। এখানে অনেক কথা বলেছেন তিনি, দেশে ফেরা প্রসঙ্গে বলেছেন, নির্বাচন প্রসঙ্গে বলেছেন, তার দলের নেতাকর্মীদের নির্বাচনে অংশগ্রহণ করা কিংবা Awami League এর নির্বাচন অংশগ্রহণ করবে কিনা, Awami League এর ভোটাররা কাকে ভোট দেবে ইত্যাদি নানান কথা বলেছেন। কিন্তু একটি কথা আমার দৃষ্টি আকর্ষণ করেছে যে Reuters এর সাক্ষাৎকারে এক জায়গায় তিনি বলেছেন তিনি বা তার পরিবারের কেউ Awami League এর নেতৃত্বে নাও থাকতে পারেন। এই বিষয়টাকে এখন ভুলভাবে ব্যাখ্যা করা হবে, যেমনটা ব্যাখ্যা করা হয় বা যেমনটা অপপ্রচার করা হয়, প্রপাগান্ডা ছড়ানো হয় যে Seikh Hasina অসুস্থ। আপনারা দুদিন ধরে দেখছেন যে Seikh Hasina অসুস্থ, এমন প্রচার প্রচারণা গণমাধ্যম, বিশেষ করে মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রচার প্রচারণাটা আছে। ঠিক এই কথাটিকে শেখ হাসিনার এই যে Reuters এর সাক্ষাৎকারে যে বলছেন যে আমার পরিবারের কেউ নেতৃত্বে থাকতেও পারেন, নাও থাকতে পারেন, এই কথাটাকে নিয়েও একটা গুজব, একটা প্রপাগান্ডা যে Seikh Hasina বলেছেন যে তিনি বা তার পরিবার নেতৃত্বে থাকবে না, অর্থাৎ Awami League দুর্বল হয়ে গেল। দুর্বল হয়ে গেল মানে Awami League যারা করো তোমরা বাদ দাও, বাদ দিয়ে অন্য পথ অবলম্বন করো, তারই অংশ হিসেবে এই প্রচার প্রচারণা। সাবেক প্রধানমন্ত্রী Seikh Hasina Reuters এর সাক্ষাৎকারে যে কথাটা বলেছেন, তিনি বা তার পরিবারের কেউ আর Awami League এর নেতৃত্বে নাও থাকতে পারেন। তিনি কেন বলেছেন এ কথাটা? তিনি বলছেন যে এটা আমি বা আমার পরিবারের ব্যাপার নয়। বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। আপনি খুব খেয়াল করে দেখুন কেন এই কথাটা বললেন। আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে বসেছে। বাংলাদেশকে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত বাংলাদেশ, এই বাংলাদেশটাকে ফিরিয়ে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টাকে একটি পরিবার বা একজন নেতা বা একজন নেত্রী এই পরিবেশটাকে কি ফিরিয়ে দিতে পারে? তিনি এই অর্থেই এই কথাটা বলেছেন যে এটি কোনো একক পরিবার বা একক নেতার কাজ নয়, এটা সারা বাংলাদেশের কাজ, আপামর বাংলাদেশের কাজ। অথচ এইটাকে একটা ভুল ব্যাখ্যা দিয়ে যে Seikh Hasina কিংবা তার পরিবার কেউ নেতৃত্বে থাকবেন না, হ্যাঁ, তা তিনি তার নেতৃত্বে থাকবেন, তার পরিবার, বিশেষ করে তার সন্তান, তার পুত্র, তার কন্যা, তারা থাকবেন, তাদেরকে Awami League ও চায়। কিন্তু Seikh Hasina সরাসরি বঙ্গবন্ধুর পরে বঙ্গবন্ধু কন্যা Seikh Hasina, শেখ হাসিনার পরে তার পুত্র কন্যা কিংবা তার বোন, বোনের পুত্র কন্যা, তাদের বাদ দিয়ে হয়তো Awami League খুব সহসা চিন্তা করা যাবে না। যদি নিন্দুকেরা, যদি গুজবকারীরা চিন্তা করেন, সেই চিন্তাটা আসলে দুশ্চিন্তা ছাড়া অন্য কিছু হবে না। কাজেই Seikh Hasina বললেন যে এটি আমার পরিবারের ব্যাপার নয়, বাংলাদেশের যে ভবিষ্যৎ সেটা অর্জন করতে কোনো একটা ব্যক্তি বা পরিবার এটা করতে পারে না, নির্ধারণ করতে পারে না বাংলাদেশের ভবিষ্যৎ। এটি তো ঠিকই বলেছেন। আজকে বাংলাদেশ যে সংকটে পড়ে গেছে, যে বাংলাদেশ উল্টো পথে চলছে, এই উল্টো পথ থেকে ফেরানো সব মানুষের অংশগ্রহণ প্রয়োজন হবে, সেই কথাটাই Seikh Hasina স্মরণ করিয়ে দিয়েছেন। যাই হোক, তিনি আজকে তিনটি গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। ভবিষ্যতে তিনি আরও উপস্থিতি বাড়াবেন। দেখুন, আপনি শেখ হাসিনার বক্তব্যগুলো যদি খেয়াল করেন, তিনি প্রায় বক্তব্যে একটা কথা বলেছেন যে তার কিছু অসমাপ্ত কাজ বাকি আছে, আল্লাহ হয়তো তাকে এ কারণেই বাঁচিয়ে রেখেছেন এবং তাকে দিয়ে করাবেন এজন্যই বাঁচিয়ে রেখেছেন। তিনি যদি দলের নেতৃত্বে না থাকতেন, তার পরিবার যদি দলের নেতৃত্বে না থাকতো, তাহলে এমন কথা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে তিনি বলতেন না। কিন্তু ভুলভাবে ব্যাখ্যা করবার কোনো সুযোগ নেই। আমার চোখে পড়লো বাংলাদেশের কোনো কোনো দুই একটা গণমাধ্যম এমন শিরোনামও করেছেন, Reuters এর সাক্ষাৎকারে হাসিনা তিনি বা তার পরিবারের কেউ আর Awami League এর নেতৃত্বে নাও থাকতে পারেন, এমন শিরোনামের অর্থ তারা নেগেটিভভাবে বোঝাতে চাইছেন, কিন্তু আসলে নেগেটিভভাবে বোঝাবার কোনো কারণ নেই, কোনো অবস্থা নেই। Seikh Hasina র নেতৃত্বেই বাংলাদেশ উদ্ধার হতে হবে, Seikh Hasina পরিবারের নেতৃত্বেই বাংলাদেশ উদ্ধার হতে হবে। অনেক অগ্রগামী লোকজন, আমি ভাই অগ্রগামী না পশ্চাৎগামী, যে পরিবারতন্ত্র থেকে আপনি বের হতে পারছেন না, এটি সম্ভব নয়। এটি নিয়ে আমি অনেকবার ব্যাখ্যা করেছি, বিশেষ করে বাংলাদেশ, আমাদের উপমহাদেশীয় রাজনীতি, এমনকি ফার্স্ট ওয়ার্ল্ড ইউরোপ আমেরিকাতেও পরিবারতন্ত্র আছে। পরিবারের একজন রাজনীতিতে আসেন, তার হাত ধরে তার সন্তান, তার নাতি নাতনিরা পর্যন্ত আসেন, এমন ভুরি ভুরি উদাহরণ উন্নত বিশ্বেও আছে। পরিবারে যদি যোগ্য কেউ থাকে তাহলে তার কি রাজনীতিতে আসা পাপ? এইসব ধ্যান ধারণা ত্যাগ করতে হবে। কাজেই ভুল ব্যাখ্যা, ভুল বোঝার কোনো অবকাশ নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।